ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে Rumin Farhana ব্রাহ্মণবাড়িয়া ২ আসন থেকে ভোটে লড়বেন। তবে দলীয় সিদ্ধান্ত অমান্য করে নির্বাচনের জন্য মনোনয়ন ফরম জমা দেওয়ায় ব্রাহ্মণবাড়িয়া দুটি আসনের চারজনকে বহিষ্কার করেছে BNP. বহিষ্কারের ঘটনা স্বাভাবিক হলেও BNP চেয়ারপারসন Khaleda জিয়ার মৃত্যুর দিনই দল থেকে বহিষ্কারের আদেশ আসা নিয়ে বিস্ময় প্রকাশ করেন Rumin Farhana. তবে এটাও বলেছেন, এটা আমার জীবনের নতুন অধ্যায়ের সূচনা ও নতুন যাত্রা। বেগম খালেদা জিয়াকে আপসহীন নেত্রী উল্লেখ করে দেশ ও দেশের মানুষের কল্যাণে তার অবদানের কথা গণমাধ্যমের কাছে উল্লেখ করেন। পাশাপাশি একজন রাজনৈতিক অভিভাবককে হারানোর কথাও উল্লেখ করেছেন তিনি। মঙ্গলবার ভোরে Khaleda Zia মারা যান। পরে সকাল ১১টায় BNP র স্ট্যান্ডিং কমিটির এক বৈঠকে মিস ফারহানা সহ ৯ জনকে বহিষ্কারের সিদ্ধান্ত নেওয়া হয়। পরে গতকালে BNP র জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। দলীয় সিদ্ধান্ত অমান্য করে সাংগঠনিক কর্মকাণ্ড পরিচালনা করায় মিস ফারহানা সহ ৯ জনকে BNP র প্রাথমিক সদস্য পদসহ সব পর্যায়ের পদ থেকে বহিষ্কার করা হয়েছে। মিস ফারহানা বলেন, বহিষ্কার আদেশ এসেছে, এটা স্বাভাবিক, এটা তো হবেই। তবে উনি যেদিন চলে গেলেন সেদিনই বহিষ্কার আদেশ আসাটা আমি বলবো যে এটা আল্লাহর একটা ইশারাও বটে। যিনি আমাকে এনেছিলেন, যার ছায়ায় আমি ছিলাম, তিনি যেদিন চলে গেলেন BNP র সাথে আমার যাত্রাও সেদিনই শেষ হলো। মনোনয়ন জমা দেওয়ার সময় নেতাকর্মীদের উদ্দেশ্যে Rumin Farhana বলেন, এই নির্বাচন জনগণের নির্বাচন, এই নির্বাচন ব্যক্তি রুমিন ফারহানার নির্বাচন। জনগণ এবার ভোটের মাধ্যমে সবকিছুর জবাব দেবে। জনগণ আমার পাশে আছে। আমি বাংলাদেশের প্রতিটা মানুষের কাছে দোয়া চাই। আমার এলাকার মানুষ আমার প্রতি যে আস্থা বিশ্বাস রেখেছে সেটার প্রতিদান যেন দিতে পারি, সেই দোয়াই চাই।